ইতিহাসের পাতায় দেশভাগের গল্প আমরা বারবার শুনেছি, হিন্দু আর মুসলমানের বিভেদ, স্বাধীনতার আনন্দ আর লক্ষ লক্ষ মানুষের হাহাকার। কিন্তু এই গল্পের আড়ালে চাপা পড়ে আছে আরো অনেক না বলা কথা। কেমন ছিল সেই সব মানুষের অভিজ্ঞতা যাদের না ছিল রাজনৈতিক ক্ষমতা, না ছিল সমাজের উঁচু তলার সমর্থন। আজ আমরা ডুব দেব সেই উপেক্ষিত ইতিহাসে, যেখানে বাংলার দলিত হিন্দুরা দেশভাগের সময় কি ভূমিকা নিয়েছিল তা খুঁজে দেখব বিভিন্ন ঐতিহাসিকদের চোখে। প্রথমেই আমরা কথা বলবো ঐতিহাসিক জয়না কেপি এর সম্পর্কে। তার গবেষণা The Scheduled Castes and the Partition of Bengal the Untold Story আমাদের দেখায় যে দেশভাগের সময় দলিত হিন্দুদের মধ্যে কোনো একক বা সরল অবস্থান ছিল না, বরং তাদের আনুগত্য ছিল বিভক্ত, তাদের দাবি ছিল বৈচিত্র্যময়। জয়না কেপি দেখান কেন যোগেন্দ্রনাথ মণ্ডলের মতো একজন প্রভাবশালী দলিত নেতা মুসলিম লীগের সঙ্গে হাত মিলিয়েছিলেন। মণ্ডলের যুক্তি ছিল স্পষ্ট, স্বাধীন হিন্দু অধ্যুষিত পশ্চিমবঙ্গে দলিতরা উচ্চবর্ণ হিন্দুদের দ্বারা আরও বেশি শোষিত হবে। তিনি মনে করতেন সংযুক্ত বাংলায় মুসলিম লীগের অধীনে হয়তো দলিতরা আরও বেশি সুযোগ পাবে, তাদের অধিকার সুরক্ষিত হবে। তিনি এই ভয় দেখান যে নতুন পশ্চিমবঙ্গে দলিতরা হবে দাসদের দাস। মুসলিম লীগও তাদের রাজনৈতিক ভিত্তি শক্তিশালী করতে দলিতদের সমর্থন চেয়েছিল এবং মণ্ডলের মতো নেতাদের উচ্চ পদ দিয়েছিল। কিন্তু জয়না কেপি একই সাথে দেখান যে সব দলিত নেতা বা সম্প্রদায় মণ্ডলের এই সিদ্ধান্ত মেনে নেয়নি। মতুয়াদের মতো কিছু বৃহৎ দলিত গোষ্ঠী বরং বাংলার ধ্বংস বা বিভাজন চেয়েছিল। তাদের দাবি ছিল তারা এমন একটি পৃথক প্রদেশ বা জেলা চায় যেখানে তারা উচ্চবর্ণ হিন্দু বা মুসলিম কারো দ্বারাই প্রভাবিত হবে না। তাদের এই দাবির মূলে ছিল জমি ও সামাজিক ন্যায় বিচারের আকাঙ্ক্ষা, যেখানে তাদের নিজেদের মতো করে বাঁচার অধিকার থাকবে। জয়না কেপি আমাদের বোঝান যে সাম্প্রদায়িক দাঙ্গা এবং নিরাপত্তার প্রশ্ন দলিতদের আনুগত্য নির্ধারণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবার আসি আধুনিক ভারতের প্রখ্যাত ঐতিহাসিক শেখর বন্দ্যোপাধ্যায়ের কথায়। তার Caste Protest and Identity in Colonial India বইয়ে তিনি বাংলার নমঃশূদ্র আন্দোলনের বিস্তারিত আলোচনা করেছেন, যা দেশভাগের সময় দলিতদের অবস্থান বুঝতে সাহায্য করে। বন্দ্যোপাধ্যায় দেখান যে ব্রিটিশ শাসনকালেও বাংলার দলিতরা, বিশেষত নমশূদ্ররা, ভয়াবহ সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক বঞ্চনার শিকার ছিল। উচ্চবর্ণ হিন্দুদের জমিদারি ও সামাজিক আধিপত্যের বিরুদ্ধে তাদের দীর্ঘদিনের সংগ্রাম ছিল। এই দীর্ঘ বঞ্চনার ইতিহাসই তাদের কংগ্রেসের প্রতি সন্দিহান করে তোলে, কারণ কংগ্রেসকে তারা মূলত উচ্চবর্ণের দল হিসেবেই দেখত। বন্দ্যোপাধ্যায় যুক্তি দেন যে দলিত নেতারা ক্ষমতার কেন্দ্রে নিজেদের প্রভাব বিস্তারের জন্য প্রায়শই কৌশলগত জোট বাঁধতে বাধ্য হতেন। এটা কোনো আদর্শগত বাধ্যবাধকতা ছিল না, বরং তাদের অধিকার ও উন্নত জীবনের জন্য একটি বাস্তবসম্মত পদক্ষেপ ছিল। মুসলিম লীগ যখন তাদের জন্য পৃথক নির্বাচনী এলাকা বা ক্ষমতা ভাগাভাগির প্রস্তাব দেয়, তখন তা কংগ্রেসের অস্পষ্ট প্রতিশ্রুতিগুলির চেয়ে বেশি আকর্ষণীয় বলেই মনে হয়েছিল। তিনি আমাদের বুঝতে সাহায্য করেন যে দলিতদের কাছে দেশভাগ শুধু একটি রাজনৈতিক বিভাজন ছিল না, বরং নিজেদের আত্মমর্যাদা ও ভবিষ্যৎকে নিশ্চিত করার এক কঠিন লড়াই ছিল। ঐতিহাসিক সুরঞ্জন দাসের কাজ, বিশেষত Communal Riots in Bengal nineteen zero five nineteen forty seven, আমাদের দেশভাগের সময় বাংলার সামগ্রিক সাম্প্রদায়িক হিংসার চিত্র দেখায়। যদিও তার মূল ফোকাস দাঙ্গা, তিনি পরোক্ষভাবে দলিতদের উদ্বেগ এবং তাদের রাজনৈতিক কৌশলের ওপরও আলোকপাত করেন। সুরঞ্জন দাস বোঝান যে দেশভাগের কাছাকাছি সময় ক্রমবর্ধমান সাম্প্রদায়িক দাঙ্গা দলিত হিন্দুদের মধ্যে এক গভীর ভয়ের জন্ম দিয়েছিল। তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিল। তাদের সামনে দুটি প্রশ্ন ছিল: যদি পশ্চিমবঙ্গ হিন্দু অধ্যুষিত হয়, তবে কি তারা উচ্চবর্ণ হিন্দুদের দ্বারা আরও প্রান্তিক হবে? তাদের উপর বঞ্চনার ইতিহাস ছিল গভীর। আর যদি তারা পূর্ব পাকিস্তানে, মানে বর্তমান বাংলাদেশে পড়ে, তবে কি তারা একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে ধর্মীয় সংখ্যালঘু হিসেবে অরক্ষিত হয়ে পড়বে? দাঙ্গাগুলো তাদের সম্ভাব্য ভবিষ্যতের এক ভয়াবহ চিত্র তুলে ধরেছিল। এই ভয় থেকেই দলিত নেতারা নিজেদের অধিকারের নিশ্চয়তা, সংরক্ষণ এবং নতুন রাষ্ট্র কাঠামোর মধ্যে প্রতিনিধিত্বের দাবি জানাতে শুরু করেন। তাদের কাছে দেশভাগ শুধু ভারত বা পাকিস্তান তৈরি করা ছিল না, বরং নিজেদের নিরাপত্তা, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক কণ্ঠস্বর নিশ্চিত করার প্রশ্ন ছিল। এবার আমরা দেখব ঐতিহাসিক সব্যসাচী ভট্টাচার্যের বিশ্লেষণ। তিনি ঔপনিবেশিক ভারতের বিস্তৃত ইতিহাস নিয়ে কাজ করেছেন এবং দলিতদের অবস্থানকে একরৈখিকভাবে দেখার বিপদ সম্পর্কে সতর্ক করেন। সব্যসাচী ভট্টাচার্য জোর দেন যে দলিত শব্দটি নিজেই বিভিন্ন জাতি ও উপজাতিকে অন্তর্ভুক্ত করে, যাদের সবার ঐতিহ্য, অর্থনৈতিক অবস্থা, ভৌগোলিক অবস্থান এবং রাজনৈতিক আকাঙ্ক্ষা ছিল ভিন্ন। উদাহরণস্বরূপ, নমশূদ্রদের রাজনৈতিক পথ হয়তো বাগদি বা রাজবংশীদের চেয়ে আলাদা ছিল, যাদের নিজস্ব আঞ্চলিক সমস্যা ছিল। গ্রামের দলিতদের দাবি, যারা ভূমি ও কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিল, শহরের দলিতদের থেকে ভিন্ন হতে পারত। তিনি আরও উল্লেখ করেন যে ভৌগোলিক অবস্থানও গুরুত্বপূর্ণ ছিল। মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের দলিতরা হয়তো দেশভাগ সম্পর্কে ভিন্নভাবে ভেবেছিল, যেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের দলিতদের ভাবনা ছিল আলাদা। তাদের দৈনন্দিন জীবনের বাস্তবতা, জমিদার প্রজা সম্পর্ক এবং সাম্প্রদায়িক দাঙ্গার অভিজ্ঞতা তাদের রাজনৈতিক প্রবণতাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। ভট্টাচার্য বোঝান যে যোগেন্দ্রনাথ মণ্ডলের মতো জাতীয় নেতারা থাকলেও স্থানীয় দলিত নেতাদের নিজস্ব প্রভাব এবং উদ্বেগ ছিল, যা তাদের বৈচিত্র্যপূর্ণ সিদ্ধান্ত নিতে উৎসাহিত করেছিল। দেশভাগের পর এই অভ্যন্তরীণ বিভাজনগুলোই বাস্তুচ্যুতি এবং পুনর্বাসনের ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছিল। তাহলে দেখা যাচ্ছে বাংলার দলিত হিন্দুদের দেশভাগের সময় ভূমিকা ছিল অত্যন্ত জটিল এবং বহুস্তরীয়। জয়না কেপি আমাদের দেখালেন তাদের বিভক্ত আনুগত্য এবং পৃথক রাজ্যের দাবি। শেখর বন্দ্যোপাধ্যায় তুলে ধরলেন তাদের প্রান্তিকতা ও কৌশলগত জোটের চিত্র। সুরঞ্জন দাস বোঝালেন সংখ্যালঘু হিসেবে তাদের অনিশ্চিত ভবিষ্যতের ভয়। আর সব্যসাচী ভট্টাচার্য দেখালেন তাদের মধ্যে বিদ্যমান অভ্যন্তরীণ বিভাজন। দলিতরা শুধু ইতিহাসের দর্শক ছিল না, তারা ছিল সক্রিয় অংশীদার, নিজেদের অধিকার, সম্মান এবং ভবিষ্যতের জন্য লড়াই করা এক সম্প্রদায়। দেশভাগের এই না বলা গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে ইতিহাসের প্রতিটি অধ্যায় সমাজের প্রতিটি স্তরের মানুষের অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া কতটা জরুরি। আমরা আশা করি এই বিশ্লেষণ আপনাদের দেশভাগ সম্পর্কে নতুন করে ভাবতে উৎসাহিত করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এমন আরও বিশ্লেষণধর্মী আলোচনার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।